মন তুমি।
এইমাত্র কলিজা কালারের থ্রি পিস পরে ইতিমধ্যে ড্যান্স করে একই ম্যাজিক দেখালেন অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের ড্যান্স করে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ড্যান্স করে ঝড় তুলতে দেখা যায়, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের ড্যান্স দেখে। মায়াবী হাসি মুখেও দেখা গেছে অপু বিশ্বাসকে ড্যান্স করে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় নৃত্য। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে ড্যান্স করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায় অপু বিশ্বাসকে।
তুমি আমার জান ও বন্ধু।
অপু বিশ্বাসের এরকম ড্যান্স দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।